Do or die. আর একটা কথা বলবো, হিন্দুদের জন্য শেষ নির্বাচন 26, হিন্দুদের জন্য। আমি সব লুকিয়ে চুরিয়ে কিছু বলি না। 31 সালে পশ্চিমবঙ্গে সুরাবর্দির মতো আর একটা কেউ মুখ্যমন্ত্রী হবে যদি না জাগেন। যোগীজি বলছিল জন্মাষ্টমীর দিন, বাঁটেগা তো কাটেগা, বুঝেছেন তো? বাঁটেগা মানে হিন্দু যদি ভাগ হও, হিন্দু তুমি কোতল হবে বাংলাদেশের মতো। তাই জাগুন, এই শেষ নির্বাচন শেষ সুযোগে একে তাড়াতে হবে, একে তাড়াতে হবে। বিদ্যাসাগরের মাটি থেকে এই আওয়াজ উঠতে হবে। পরশুদিন দেখলেন না বিধানসভায় আপনার মেদিনীপুরের ছেলে যাকে পাঠিয়েছিলেন, চোখে চোখ রেখে কথা বলেছি। আগামী দিনে গ্রাম দিয়ে রাজ্য চালাতে হবে। ফ্ল্যাট বাড়িতে থাকা কলকাতার বাবুদের কথায় গ্রাম চলবে না। জোট বাঁধন তৈরি হন। অভয়ের মতো আর একটা ঘটনা আমরা চাই না। আর জাস্টিস ফর আরজিকর, কোনো কম্প্রোমাইজ নেই। সুপ্রিম কোর্ট তারিখ বদল করতে পারে, তার কারণ আমি জানি না, আমি বলবো না কিছু। আইন তৈরি হয় মানুষের জন্য, আর মানুষ যদি পথে নামে কি হতে পারে? 42-এ তাম্রলিপ্ত জাতীয় সরকারে আমরা দেখেছি। একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. আর কংগ্রেসের নেতা সিআর দাস বলতেন, Chittaranjan Das, what Midnapore thinks today, rest of the Bengal thinks tomorrow. Nandigram যা করেছে 26-এ আপনাদেরকেও তাই করতে হবে। সবাই জোট বেঁধে করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান বাঁচবে না, শিক্ষা ব্যবস্থা বাঁচবে না, বেকার যুবক যুবতীদের ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। নারী সুরক্ষা শেষ হয়ে গেছে। সর্বত্র পার্টিবাজি আর তোলাবাজি, দলবাজি আর প্রতিহিংসার রাজনীতি, এ বন্ধ করতেই হবে। শিক্ষক দিবসের অঙ্গীকার ভয়মুক্ত বাংলা। শিক্ষক দিবসের অঙ্গীকার আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ। আমার মাটি আমার দেশ।